pbrultraproduction নিবেদিত Pranabesh Basu Roy পরিচালিত নতুন বাংলা সিনেমা তাকে আমি মন দিয়েছির প্রিমিয়ার শো হয়ে গেল 13ই ফেব্রুয়ারি উলুবেড়িয়ার avariacineplex প্রেক্ষাগৃহে। এই প্রথম এই বাংলা সিনেমা হাওড়া জেলার উলুবেড়িয়া শহরে প্রিমিয়ার শো অনুষ্ঠিত হলো। প্রথম দিন ছবিটি দেখতে দর্শকদের ভিড় ছিল বেশ। ভ্যালেন্টাইন্স ডেকে সামনে রেখে এই সুন্দর মিউজিক্যাল হিট এই সিনেমাটি দর্শকদের ভালোবাসা পাচ্ছে। নবাগত নায়ক প্রীতম ও জয়ত্রীর অভিনয়ে বেশ ভালো। tiyashamovies ছবিটি পরিবেশনার দায়িত্ব সামলেছেন। দর্শকদের ভালোবাসা আগামী দিনেও এই ছবিতে থাকবে তা বলাই বাহুল্য। ছবির গান ও আউটডোর লোকেশন এক কথায় অনবদ্য। প্রতিটি বাংলা সিনেমায় বাঙালিয়ানার ছাপ থাকে না, কিন্তু এই ছবিতে বাঙালিয়ানার সাথে মিষ্টি প্রেমের কাহিনী এক কথায় আলাদা বার্তা বহন করে। তাকে আমি মন দিয়েছি সারা বাংলা জুড়ে প্রেক্ষাগৃহগুলোতে শুভ মুক্তি পেয়েছে। তাই যে কোনো সময় আপনাদের কাছের প্রেক্ষাগৃহে গিয়ে তা দেখে আসতেই পারেন। ছবির প্রিমিয়ারে কলাকুশলী সহ দর্শকরা কি জানালেন তা দেখে নেওয়া যাক।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে রয়েছি হাওড়া জেলার উলুবেড়িয়া শহরে এবং এই শহরে কলকাতা থেকে সুদূর উলুবেড়িয়ায় এসে বাংলা সিনেমার প্রিমিয়ার শো আমরা উপস্থিত আছি। সেই প্রিমিয়ার শোয়ে তাকে আমি মন দিয়েছি প্রণবেশ বসু রায়ের ডিরেকশনে। এই ছবিটি দেখতে কলকাতা থেকে আমরা চলে এসেছি উলুবেড়িয়া শহরে, যেখানে avariacineplex প্রেক্ষাগৃহে এই ছবিটি রিলিজ হয়েছে এবং শুভমুক্তি পেয়েছে। তারই প্রিমিয়ার শোতে আমরা দেখে নেব দর্শক এবং শ্রোতা যারা ছবি দেখলো তাদের মতামত, তারা কি জানালো, তারা ছবিটা কতটা ভালোবাসা দিল। এবং অভিনবত্ব এটাই যে কলকাতায় আমরা বাংলা সিনেমা বা অন্যান্য সিনেমার প্রিমিয়ার দেখে অভ্যস্ত, কিন্তু একটু শহর বা মফস্বলে এসে আমরা যে এই প্রিমিয়ার অ্যাটেন্ড করেছি সেখানে দর্শকরা কী বলছে সেটা জানার জন্য আপনারা আমাদের সঙ্গে থাকুন।
এক্সাইটেড তো ভীষণ, আর মানে অনেক দিন ধরে অপেক্ষা করেছিলাম যে আজ আসবো, দেখবো, আর সবার রিয়াকশনটা আমার জানাটা খুব জরুরি যে সবার কেমন লাগছে। তো তার জন্য আরও বেশি এক্সাইটেড যে শেষ হওয়ার পর সবাই যাতে ভালো রিভিউ দেয় সেটাই এক্সপেক্ট করছি। নিজের 100% দেওয়ার চেষ্টা করেছি, বাকি সবার উপরে।
দর্শকদের দেখতে আসার জন্য কি বলবে?
হ্যাঁ, অবশ্যই সবাই দেখতে এসো। আর ভ্যালেন্টাইন্স ডে কাল, আমি চাই যে সবাই যেন আসে। একটা রোম্যান্টিক মুভি, অনেক কিছু রয়েছে মুভিটার মধ্যে, অনেক কিছু। তো আমি চাই সেই জিনিসগুলোকে উপভোগ করুক, এনজয় করুক, আর অনেক কিছু বার্তাও পাবেন। সব মিলিয়ে বাস আমি চাই সবাই এসো, দেখো আর জানাও কেমন লাগলো।
আপনার নামটা?
joyatichando।
খুবই ভালো লাগছে, কারণ এটা তো একটা ভালো লাগার জায়গা যেটা আর কি ভাষায় প্রকাশ করা যাবে না। তো তার জন্যে তো আমার একার দ্বারা কিছুই হতো না, এর জন্য thanks জানাই প্রণবেশ বাসুরায়কে, এবং তার সাথে যুক্ত আছে আমাদের তিয়াসা মুভি দেবলীনাদি। তো ওনাদের আশীর্বাদ ছাড়া এবং দর্শকদের ভালোবাসা, কারণ দর্শকদের ভালোবাসার জন্যই এই মুভিটি অনেক জায়গায় ফেস্টিভ্যালে চান্স পেয়েছিল এবং তার সাথে 14টা অ্যাওয়ার্ড জিতে নিয়েছে। তো দর্শকদের ভালোবাসা ছাড়া তো কিছুটাই হতো না। তো এটাই বলবো, আপনারা ভালোবাসবেন, এইভাবেই ভালোবাসা দেবেন, পাশে থাকবেন।
দর্শক যারা দেখতে আসবে আগামী দিনে তাদের উদ্দেশ্যে কি বলবে?
তাদের উদ্দেশ্যে যে একটা কথাই বলবো যে আসুন, নতুন নতুন মুভি অনেক হচ্ছে, আপনারা দেখুন, কারণ আপনারা না দেখলে এই আমরা ভরসা পাবো, মানে আমাদের এক্সপিরিয়েন্সটা আরও বাড়বে, যাতে আপনারা আসছেন, যাতে আমরা আরও ভালো ভালো কাজ আরও করতে পারি। এবং এতে একটা ভালো মেসেজ আছে যে অনেকেই স্বপ্ন দেখে, ঠিক আছে, কিন্তু স্বপ্ন পূরণ না করে অনেকেই পূরণ যদি না হয় সেটা মন ভেঙে যায় বা কিছু। তো এখান থেকে যে মানুষ যাতে বেরিয়ে আসতে পারে তার একটা ছোট্ট মেসেজ এই মুভিটার মাধ্যমে দেওয়া আছে।
পুরো নামটা বলো।
pritamsamanta।
প্রথমত তো ডিস্ট্রিবিউশন নিয়ে অনেক দিন ধরেই ভাবছিলাম, আর প্রণবেশ দা নতুন একজন ডাইরেক্টর প্রডিউসার, মানে একটা বাংলা সিনেমায় আমার মনে হয় একজন নতুন ডাইরেক্টর, বিশেষ করে প্রডিউসারের পাশে থাকলে আমার মনে হয় একটা সেকেন্ড সিনেমা ওরা আবার বানানোর সুযোগ পাবে, মানে সাহস পাবে, যে সাহসটা পাবে। তো এই ভেবে আমি প্রণবেশ দার সাথে পাশে ছিলাম, যে বলেছিলাম যে হ্যাঁ tiyashamovies তোমার পাশে থাকবে, যাতে তুমি সেকেন্ড টাইমও সাহস করে আরেকটা সিনেমা বানাতে পারো, স্বপ্নটা তোমার যেন এখানে ভেঙে না যায়। আর আপনাদের সকল দর্শককে আমি এটাই বলবো যে একজন নতুন ডাইরেক্টর প্রডিউসার যদি কিছু স্বপ্ন নিয়ে, কিছু আশা নিয়ে একটা সিনেমা বানাচ্ছে, হ্যাঁ, তো সেটা গিয়ে একটু দেখুন। বাংলা সিনেমার টিকিটের দাম বেশি নয়, তো সেটা হয়তো আপনাদের কাছ থেকে একটুখানি শুধু সময় যাবে, কিন্তু আপনি একজনও যদি হলে আসেন তাতে কি হবে, প্রডিউসার একটা স্বপ্ন পাবে যে হ্যাঁ আমি আরও কাজ করি, আরও কিছু বানাই। আমরা তো সবাই সকলেই টেকনিশিয়ান, ক্যামেরার পেছনে কাজ করি, বা আরও অনেক আর্টিস্টও আছে যারা ক্যামেরার সামনে কাজ করে, ওরাও একটা আশা পাবে যে প্রডিউসার যদি থাকে আমরাও কাজ পাবো। তো এই কারণে কি আমি এইটা ভেবেই আজকে এটা ডিস্ট্রিবিউশনশিপটা নিই তিয়াশা মুভিজের তরফ থেকে। আর আমার তো ভীষণ ভালো লাগছে এই আজকে উলুবেড়িয়াতে আভেরিয়া সিনেপ্লেক্সে এটা যে প্রিমিয়ার হচ্ছে, এখানে আসতে পেরে একটা সাকসেস হয়ে ডিরেক্টর প্রডিউসার আর্টিস্টদের মুখে হাসি দেখতে পেয়ে আমার নিজের সাকসেস মনে হচ্ছে।
পুরো নামটা?
debolinamodaksadhu।
Howrah উলুবেড়িয়াতে অ্যাভেরিয়া সিনেপ্লেক্স, ঠিক আছে, এটা একটা আগামী দিনে যে সিনেমা হলের যে কনসেপ্টটা, সেই নতুন কনসেপ্টেই এই সিনেমা হলটা অ্যাভেরিয়া। এটা একটা ডোম টাইপের, তো খুব সুন্দর অ্যাকোমোডেশন, অসাধারণ, মানে যে পিভিআর বা আইনক্সের যে অ্যাকোমোডেশন, সেই অ্যাকোমোডেশনের মধ্যেই এটা করা।
তো হঠাৎ কলকাতা ছেড়ে এরকম একটা মফস্বলে এসে সিনেমার প্রিমিয়ার কেন করছেন?
দেখুন, প্রথমত এই সিনেমা হলটা যেটা এই অ্যাভেরিয়া ইন বা অ্যাভেরিয়া সিনেপ্লেক্স, এটা আমার খুব চোখে লেগে গেছে, খুব ভালো, মানে নতুন কাপলদের জন্য আইডিয়াল। এটা একটা কফি হাউস সঙ্গে বসে ক্যাফে রয়েছে, স্ন্যাক্স ফ্যাক্স নেওয়ার জায়গা রয়েছে, সুন্দর অ্যাকোমোডেশন রয়েছে এবং হলের সিট ক্যাপাসিটিটাও খুব সুন্দর, সেই জন্যই এটা চুজ করা। হলটা আমার খুব ভালো লেগে গেছে।
ছবিটা নিয়ে কি বলবেন? এই ছবিটা
ছবিটা অ্যাকচুয়ালি টিনেজারদের একটা প্রেমের কাহিনী, ভ্যালেন্টাইন ডেতে যাতে দেখতে পারে নতুন কাপলরা, তাই জন্যই এটা সারপ্রাইজ রিলিজ করা হয়েছে। এই জন্য আগে থেকে কোনো প্রচার হয়নি, খুব কম সময়ের মধ্যে আমরা এটাকে মার্কেটে নিয়ে এসেছি।
কারা কারা অভিনয় করেছে এতে?
অভিনয় করছে আপনার pritamsamanta lead ক্যারেক্টারে রয়েছে, আর joyatichando, আর রয়েছে ঝিনুক বাসু, আরও অনেকে রয়েছে।
তো দর্শকদের কি বলবেন আপনি, আপনার তরফ থেকে কি বার্তা?
দর্শকদের কাছে আমার একটাই কথা, সেটা হচ্ছে একটা অন্য ধরনের, অন্য মাপকাঠির একটা মুভি, যেটা টিনেজাররা কি চিন্তা করে, কি ভাবে, তাদের কি স্বপ্ন, তাদের কি স্ট্রাগল, সেইটা এই মুভির মধ্যে দেখানো হয়েছে। তাদের একটা ছোট্ট প্রেম কাহিনী কিভাবে গড়ে ওঠে সেটা দেখানো হয়েছে, কিভাবে প্রেম করা হয় এবং যাতে তাদেরকে ঠিকঠাক বাড়ির লোকেরাও বোঝে, সেই জন্যই এই মুভিটা করা, সেইভাবে তৈরি করা। খুব ভালো লাগবে, বাকিটা তো হলে এসে দেখবেন, সারপ্রাইজ, খুব ভালো লাগবে। এবং গানগুলো তো হৃদয় ছোঁয়া গান, অসাধারণ গান।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম প্রণবেশ বসুরায়।